পৃথিবী দেখিতে গোলাকার, মানুষে করে যেন হাহাকার। পৃথিবী দেখিতে গোলাকার, মানুষে করে কেন হাহাকার। কোরআন হাদিস পড়ে বুঝে না আর, কোরআন হাদিস পড়ে বুঝে না আর, আল্লাহ নবীজির প্রেমের দিদার। পৃথিবী গোলাকার দেখিতে, ও পৃথিবী গোলাকার দেখিতে, মানুষ রূপেতে শয়তানার, মানুষ রূপেতে শয়তানার। পৃথিবী দেখিতে গোলাকার, মানুষ করে কেন হাহাকার। সৃষ্টি করেছেন মানুষ স্রষ্টা, সৃষ্টি করেছে মানুষ স্রষ্টা, তার ডাকিতে যেন দ্রষ্টা। ও পৃথিবী গড়েছেন গোলাকার, মানুষ করে কেন হাহাকার। কোরআন হাদিস পড়ে বুঝে না, আল্লাহ নবীর প্রেমের দিদার। পৃথিবী দেখিতে গোলাকার। এত সুন্দর করে বানিয়ে ভবেতে দিল আল্লাহ পাঠিয়ে, এবাদত যে করতার। ও পৃথিবী দেখিতে গোলাকার, মানুষ কেন করে হাহাকার। মানে না স্রষ্টার বিধানার। ও পৃথিবী দেখিতে গোলাকার, সৃষ্টির বিধান তো মানে না আর, মানুষ রূপে করে হাহাকার হাহাকার। মানল না কেহ তো স্রষ্টার বিধানার। ও পৃথিবী দেখিতে গোলাকার। ও মানুষ কেন করে হাহাকার? ভাবিয়া খলিল শাহ বলে, দেখ রে তার, তোর গড়ে বিরাজ করে সার। পৃথিবী দেখিতে গোলাকার। মানুষ কেন করে হাহাকার? মানুষ কেন করে হাহাকার?